SKSOHA dot কমে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি ওয়ালটনের product X A X A N O N হ্যাঁ, এটার মডেল নাম্বার আছে। আমি এটা এফআরপি খুলবো আজকে, আপনাদের দেখাচ্ছি কীভাবে এফআরপি খুলতে হয়। এফআরপি জিমেল অ্যাকাউন্ট ফ্ল্যাশ করতে পারবেন, ফরম্যাট করতে পারবেন, সবই করতে পারবেন। কীভাবে দেখাচ্ছি, আনলক টুল দিয়ে ফ্ল্যাশ করবো আমরা আজকে। আনলক টুল দিয়ে হয় না, আনলক টুল দিয়ে হয় না, এটা ডিএফটি প্রো দিয়ে হয়, ডিএফটি প্রো। এটা আনলক টুল দিয়ে হবে না, আনলক টুল দিয়ে ফেল মারবে। এটার আনলক টুল দিয়ে ফেল মারবে, ডিএফটি প্রো দিয়ে হান্ড্রেড পার্সেন্ট হবে। আমরা দেখাচ্ছি কিভাবে করতে হয়, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দেখেন আনলক টুল দিয়ে আমরা ট্রাই করতেছি এখন। ট্রাই করার পর যদি না হয় সেক্ষেত্রে আমরা পরে ডিএফটিতে প্রো দিয়ে আমরা খুলতে পারবো। এটা আনলক টুল দিয়ে হয় না। আমাদের সঙ্গেই থাকবেন। অবশ্যই ভলিউম আপ আর ডাউন ধরে তারপর ইউএসবি কেবল লাগাবেন, ভলিউম আপ ডাউন না ধরলে হবে না। এই দেখেন আনলক টুল দিয়ে হয় নাই, আনলক টুল দিয়ে রেড কালার মারছে, রেড কালার, আনলক টুল দিয়ে হয় নাই। এখন আমরা ডিএফটি প্রো ওপেন করবো, ডিএফটি প্রো ওপেন করে তারপর ডিএফটিতে করব। প্রথমে ওখানে ডাতে ক্লিক করব, ডা সিলেক্ট করতে হবে, da file অর্থাৎ বুট ফাইল, da file বুট ফাইল একই কথা বলা হয়। আমরা সেটটাকে বন্ধ করতে হবে, সেট চালু হলে হবে না, সেটটাকে বন্ধ করে এই যে da file সিলেক্ট করতে হবে। আমরা যেখানে রাখছি সেখানে আপনাদের নিয়ে যা দেখাচ্ছি da file কীভাবে সিলেক্ট করবো। Da file সিলেক্ট করে ওখানে চব্বিশে ক্লিক করব। চব্বিশে ক্লিক করার পরে আমি যে ফ্যাক্টরি সেট মারি, নিচে ফ্যাক্টরির অপশন আছে, আর এফআরপি খুললে এফআরপি অপশন উপরে আছে, এটা এফআরপি টিক দিব, টিক দিয়ে স্টার্ট দেব। স্টার্ট দেওয়ার পরে আমরা ভলিউম সেটের ভলিউম আপ আর ডাউন ধরে ইউএসবি কেবল লাগাবো। লাগানোর সঙ্গে সঙ্গে আমরা দেখেন চমৎকারভাবে আমরা এফআরপি খুলে ফেলবো, চমৎকারভাবে খুলে ফেলবো এফআরপি। এই দেখেন চাচ্ছে ভলিউম আপ আর ডাউন ধরে ইউএসবি কেবল, এই দেখেন শুরু হয়ে গেছে। এটা হান্ড্রেড পার্সেন্ট খুলবে, হান্ড্রেড পার্সেন্ট টেস্টেড ফাইল, এবং ফাইলটা সম্পূর্ণ ফ্রি, উইদাউট পাসওয়ার্ড, সম্পূর্ণ ফ্রি। এসকেসোয়া ডট কমে সম্পূর্ণ ফাইল ফ্রি। আপনার যদি কোনো ফাইল প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে নক করবেন, অবশ্যই ফাইল আমরা দিতে পারবো, কোনো টেনশন ছাড়াই আপনি ফাইল নিতে পারবেন। এখন দেখাবো কিভাবে লক খুলছে, খুলছে কিনা দেখাবো। চালু হচ্ছে সেটা, চালু হোক, চালু হইলেই দেখতে পারবেন লক খুলছে কি খুলে নাই। এই দেখেন অবশ্যই ডিপে দেখা যাচ্ছে সাকসেসফুল হয়ে গেছে, তার মানে সাকসেসফুল হয়ে গেছে। দেখা যাক সাকসেসফুল হয়েছে কিনা। ওই যে নেক্সট নেক্সট ক্লিক করলে পরে আমরা সাকসেসফুল পেয়ে যাবে। অবশ্যই আমরা একটা জিনিস প্রোডাক্টের নাম রেখে সার্চ দিচ্ছি, প্রোডাক্ট দেখি পাওয়া যায় কিনা। এটা ওয়েবসাইটে দেখতেছি সিম ট্রে আর কি, সিম ট্রে মেলে কিনা। একজন কাস্টমার আসছে সিম ট্রে নিতে, ওই সিম ট্রেটা আমরা চেক করতেছি, দেখি সিম ট্রে মেলে কিনা।
তারপরে দেখি আমরা এটা নেক্সট করবো, এটারে দেখি এফআরপি খুলছে কিনা। ব্যাকআপ করবো আমরা, এনডি ফাইল ব্যাকআপ করতেছি এখন। আপনার যদি কোনো এমনি নেটওয়ার্কের সমস্যা থাকে তাহলে এনডি ফাইল অবশ্যই লাগবে, এই জন্য এনডি ফাইল আমরা ব্যাকআপ করতেছি। ভলিউম আপ আর ধরে ডাউন ধরে, ভলিউম আপ আর ডাউন ধরে ইউএসবি কেবল লাগাবে, এনডি ফাইল ব্যাকআপ হবে। এই ফাইলটা রিস্টোর মারলে আপনাদের আইএমইআই, বেসব্যান্ড, আনকানন সব ঠিক হয়ে যাবে, অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। যদি বেসব্যান্ড আনকানন থাকে তাহলে এই ফাইলটা রিস্টোর মারলে বেসব্যান্ড ঠিক হয়ে যাবে। আমাদের সঙ্গেই থাকবেন, আমাদের ইউটিউবের সঙ্গে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। Thank you.